রাধে রাধে, সবাই কেমন আছো? আমিও ভালো আছি, নিশ্চয়ই তোমরাও ভালো থাকবে। আর আমার ব্লগটা স্টার্ট করছি আমি ঠিক ভোর পাঁচটা থেকে, তো চলো দেখতে থাকো। তারপরেই আমি একটু জল খেয়ে নিলাম। আমার এই জল খাওয়া অভ্যাসটা বরাবরই, সকাল উঠে আমি জল খাই। তারপর দেখো এই বাসন টাসন সব বার করে নিয়েছি, কারণ অনেকগুলো বাসন হয়েছিল কালকে রাতের। তো বাসনগুলো ধোবো পরে, ভাবলাম একটু ঘুরে আসি বাইরেটার থেকে, কারণ খুবই সুন্দর একটা ওয়েদার ছিল, বাইরে একটু একটু রোদ দিচ্ছিলো। আর এরকম ওয়েদারটা না আমার বেশ ভালো লাগে। আর কালকে রাতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি ছাড়ার তো নামই নিচ্ছিল না, আর কারেন্টও ছিল না, তাই ঘুমও হয়নি ভালো করে। আর দেখো কত সুন্দর ফুলগুলো লাগছে।
এই ফুল গাছগুলো কার কার ভালো লাগে দেখতে?
আমাদের বাড়িতে না এই ফুলগুলোর গাছ অনেকগুলোই হয়েছে, তো বেশ ভারী মিষ্টি লাগছিলো।
খুব সুন্দর লাগে এই ফুলগুলো। আরেকটা দেখো, এখানে একটা ফুল গাছ আছে, এটাও বেশ ভারী মিষ্টি দেখতে।
আর এই গাছটাও খুব সুন্দর লাগে আমার, এই ফুলটা কিন্তু বেশ ভালো। এখন আমি একা একা ঠিক বাড়ির পেছনটায় ঘুরছি, কারণ এখন কেউ ওঠেনি সেরকমভাবে। আর এখন বাজছে সাড়ে ছটা থেকে সাতটা হবে। মেয়ে স্কুল চলে গেছে, আর আজকে ওকে ওর বাবা পৌঁছায়নি, আজকে পৌঁছেছে ওর দাদুন, তাই একটু দেরি করেই গেছে। আর তোমাদের দাদাভাই আগেই উঠে গেছে, চারটার সময় উঠে গেছে, কারণ ও দুর্গাপুর যাওয়ার ছিল তেলগাড়ি আনতে, তো ও চলে গেছে। আর আমিও তখনই উঠে গেছি, তখন থেকে ওই এইদিকে একবার ওইদিকে একবার ঘুরে বেড়াচ্ছি, আর কি করবো বলো। দেখো এখানে ওয়েদারটা ভালো লাগছিলো, তাই ভাবলাম একটু ঘুরে নিই, বাড়ির কাজগুলো তো আছেই করবো। তারপর যেয়ে পরে হলো আমার কাজ স্টার্ট। এবার কাজ স্টার্ট মানে হচ্ছে বিছানা গোছানো। বিছানাটা যে কতবার গোছায় আর কতবার যে নোংরা করে মেয়ে, সে কিছু বলার নেই। অল্পটুকু ময়দা বেঁচেছিলো, সেটাতে একটু লুচি বানিয়ে নিলাম। পাঁচ ছটা লুচি হয়েছিল, তো ভাবলাম চা দিয়ে খেয়ে নিই। তো চা দিয়ে কি খাবো, তোমাদের দাদাভাই যদি দেখে না তাহলে আমাকে চা দিয়ে লুচি খেতে দেবে না। আজকে বাড়িতে নেই, আর ব্লগটা দেখবে তারপর জানি না আমাকে কি বলবে, যা বলবে বলবে। আমি ভাবলাম যে আগে খেয়ে তো নিই, তারপরে যা বলবে সব শুনে নেবো। তাই পছন্দ একদমই করে না, কারণ হচ্ছে যে গ্যাসের প্রবলেম হয়ে যায় চা লুচি খেলে খেলে। তো আমার তো বেশ লাগে। তোমাদের কার কার ভালো লাগে চা লুচি প্লিজ কমেন্টে জানিও। তো তাই টপাটপ করে আগে খেয়ে নিই, তারপরে যা বলবে শুনে নেবো। বেশি তো নিইনি, একটু পাড়া চা নিয়েছি। আর আমরা না লিকার চা খাই, আমরা দুধ চা খেতে সেরকম পছন্দ করি না। আর দুই থেকে তিনটে লুচি নিয়েছিলাম, তো ভাবলাম এইটুকুতে কিছু হবে না, তো তাই চলো আমরা আমি এখন খাই, তোমরা ব্লগটা দেখতে থাকো। বাড়ির পেছনে না অনেক কুমড়ো গাছ হয়েছে, আর ওখানে বেশ কুমড়োও ধরেছিল, কিন্তু আমাদের গ্রামে এত বাঁদরের উৎপাত যে কুমড়ো কোথায় আর খাওয়ার ভাগ্যি হয়। তো কী হয়েছে, এখন আমি ভাবলাম যে অনেকগুলো ফুল হয়েছে কুমড়ো ফুল, তো ওইগুলো নিয়ে আসি আর একটু ডাঁটা নিয়ে আসি। অনেক দিন হলো যে ডাঁটার চচ্চড়ি খাওয়া হয়নি, আর কুমড়ো ফুলের বড়াও খাওয়া হয়নি। বাড়িতে যখন গাছ আছে তখন খেতে কি শুধু একটু কষ্টই বা করতে হবে, তো করে নেবো কি আছে। তো তার জন্যই যেয়ে পরে একটু ডাঁটা নিয়ে এলাম। মা বলছে আস্তে আস্তে যাবি, দেখ স্লিপ কেটে যাস না। আমি বললাম না না স্লিপ স্লিপ কাটবো না, আমার ঠিক অভ্যাস আছে। তারপরে কুমড়োর ফুল আর কুমড়োর ডাঁটা নিয়ে এসেছি, একটু পাড়া নিয়ে এসেছি। দেখলাম যে আজকে দেখি যে সবাই খায় কি না, কারণ একটু সবজি হলেই সবাই খায়, বেশি হলে না সেটা ফেলে নষ্ট যায়। তো আমি না নষ্ট করতে একদমই ভালোবাসি না, তার জন্য একটুই নিয়ে এসেছি। তারপর বাবা আসার সময় মাছ নিয়ে এলো, মেয়েকে নিয়ে আসার সময়। তো মেয়ে তো চলে এসছে, আর মেয়ে টিফিন করেছিল বলে আর কিছু খেতে চাইছিল না, তাই আমি বললাম ফট করে মাছটা ভেজে নিই, তারপর ওকে খেতে দিয়ে দেবো। তাই মায়ের থেকে একটু খাচ্ছিলাম রুটি সবজি। আর আমার না একদমই খেতে ইচ্ছে করছিল না। তোমাদের দাদাভাই না ঠিকই বলে, লু চা লুচি খেতে নেই, নাহলে না গ্যাসই হয়ে যায়। তাই আমার একদমই ভালো লাগছিল না। তারপর শর্ট করে রান্নাটা করে নিলাম জলদি করে। আর দেখো এখানে রান্না করেছি ওই যে কুমড়ো ডাঁটা সর্ষে দিয়ে চচ্চড়ি বানিয়েছি, আর এখানে পাতলা করে মাছের ঝোল বানিয়েছি, আর আর বানিয়েছি শাক। তো শাক আমাদের বাড়িতে সবারই পছন্দ, আমাদের বাড়িতে কিছু হোক বা না হোক শাক আর মাছটা হবেই, তবে মেছো বাঙালি। তো এখানে দেখো শাক হয়েছে, শাকটা আজ পোস্ত দিয়ে করেছিলাম, আলু আর পোস্ত দিয়ে। আর এখানে ভাত রেখেছি, আর এখানে দেখো বেসনটা গুলে রেখেছি, কুমড়ো ফুলের বড়া বানাবো। তো তারপরে পাঁচটা সাড়ে পাঁচটার সময় তোমাদের দাদাভাই চলে এসেছে। আর জানো তো কিচ্ছু খায়নি সকাল থেকে, তাই ওর জন্য একটু চাউমিন বানিয়ে দিলাম। চাউমিনটা সবাই মিলে খেয়ে, আমার না খুব ফুচকা খেতে ইচ্ছে করছিলো, তাই একবার মুখ থেকে বেরিয়ে গেল যে ফুচকা খেতে গেলে ভালো হতো, কিন্তু বৃষ্টি পড়ছিলো বাইরে। তোমাদের দাদাভাই তো বৃষ্টিতে ভিজে ভিজে আমার জন্য ফুচকা নিয়ে চলে এলো। আমি বারবার বারণ করলাম আনো না আনো না, কিন্তু শুনলো না। তারপর রাতে না সেরকম কিছু খেতে ইচ্ছে করছিলো না, তাই একটু খাবার খেয়ে ঘুমিয়ে গেলাম। তো দেখো এখন আমরা ঘুমাবো। তো টাটা বাই বাই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like comment share subscribe follow করে দিও। টাটা।